কি অর্ডার দিল?
অর্ডার তো দিল এই সামনে ইনস্টামার্ট থেকে। তো চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক, না হলে আবার লেট হয়ে গেলে এখানে রেটিং খারাপ পড়ে যাবে। তো চলো। তো গাইস গাড়িটা এখন ঘুরিয়ে নিয়েছি আর এখন চলে আসছি সেই ইনস্টামার্টের দিকে। তো রাত্রিবেলা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এতক্ষণ ধরে প্রায় আধা ঘন্টা থাকার পরে একটা অর্ডার পেয়েছি। আর মানে আজকে চলে ভাবছিলাম যে আর অর্ডার দেবেই না, আজকে একটু বাজারটা খারাপ আছে। এই একদম ফার্স্ট অর্ডার, র্যাপিডো অন করা, সুইগিও অন করা, তো কি করা যাবে। তো চলো অর্ডারটা যখন দিয়েছি একটু তাড়াতাড়ি করে মেরে দিই, যদি আর একটা অর্ডার পেয়ে যাই তো তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারবো। আজকে আর বেশি লেট করবো না।
এখানেই দাঁড় করিয়ে দাও।
কোথায়
হ্যাঁ
কি বলছে, স্ক্যান করতে হবে?
হ্যাঁ, স্ক্যান করতে হবে।
ও ভাই সাহেব, এখানে পার্কিং, এখানে পার্কিং।
হ্যাঁ
এই কিরমভাবে অর্ডারটা তুলতে হবে গো?
হ্যাঁ,
এখানে এরকম দেখাচ্ছে এখন,
এবার ক্লিক করো, ওপরে যাও, ওপরে গিয়ে ওই স্ক্যানারটা স্ক্যান করো।
ওই ব্লিঙ্কিট হয়ে গেছে এখন।
হ্যাঁ,
ওরে বাবা, এখান দিয়ে তো।
ওই যে 10টা
আচ্ছা, বাপরে বাপ, এখন আবার এই ব্লিঙ্কিট করে দিয়েছে। ওরে বাবা,
6।
6 নম্বর, 6 নম্বরে আছে, 6 নম্বরে। তো গাইস এখন কাস্টমার লোকেশানে চলে এসেছি, এটা বালক সমিতির কাছে আছে। তো এখন ফোন করে নিতে হবে। তো চলো কাস্টমারকে ফোন করে নিই।
হ্যালো।
দাদা এই চলে এসেছি লোকেশানে, মাঠের কাছে,
মাঠে দেখুন ওই গোল পোস্টের পিছনে একটা বাড়ি আছে,
গোলপোস্টের পিছনের বাড়ি। হ্যাঁ ওই লাল সাদা
নিচে শাটার লাগানো, শাটার লাগানো,
শাটার লাগানো। আচ্ছা হ্যাঁ শাটার লাগানো,
পাশে একটা কাঠের। আচ্ছা তাহলে একটা কাজ করুন, আপনি নিচে দাঁড়ান, আমি উপর থেকে গিয়ে ফেলছি তাহলে।
ঠিক।
এই এখন সেলফি চাইবো,
দিতে হবে।
দেখো সেলফি চাইছে এত রাত্রিবেলা। তো চলো সেলফিটা দিই,
আমি কি সরে যাবো?
সেলফিটা দিলাম, সেলফি এখন ভেরিফাই করছে। এই এর ভেতরে আর একটা ব্যাগ।
দিয়ে দাও প্যাকগুলো। এটা আইস প্যাক।
হুম হ্যাঁ, তিনটে আইটেম তো। হুম ঠিক আছে।
দাবিটা
জানি না,
কি বক্তব্য?
বাড়িতে এলে ভেবেছে তুমি মেয়ে আর আমি ছেলে।
ও ঠিক আছে দাদা, ওকে দাদা, ঠিক আছে। 44 দিয়েছে। ওই দিক দিয়েই চলো,
আমি তো দেখতে চাই কি বলছে ব্যাপারটা।
আমিও শুনতে চাই।
তো ফাইনালি
এই কার মেরেছে?
দাদা, আপনি ওখানটা বন্ধুত্ব করছিলেন?
কার সাথে?
কার সাথে?
হ্যাঁ, আপনাকে অনেকক্ষণ ধরে ডাকছি যে ডেলিভারিটা।
আপনার সাথে কখন থেকে আপনাকে কল করে যাচ্ছি বলুন তো? আমি রীতিমতন এখানে দাঁড়িয়ে আপনাকে দেখছি যে আপনার দুজনে কথা বলে যাচ্ছে।
আমাকে?
লাস্টে
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, Relax relax.
লাস্টে দিদি বেরিয়ে এলো।
দাদা, আপনাদের সুইগির গ্রিন এভিনিউ লোকেশনটা কোথায়?
আমার সঙ্গে আপনার কোনো অর্ডারই নেই। এই যে আমার ইনস্টামার্টের অর্ডার ওই দাদাকে দিচ্ছিলাম, সেখানে আমি কি করতে, আমি বুঝতেই
আমাদের অন্য অর্ডার ছিল,
ও sorry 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 sorry
পারিনি। এবার ওখানে একজনকে অর্ডার দিচ্ছিলাম, উনি পেমেন্ট করছিল।
sorry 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 sorry.
আপনি ফোন করুন, উনি চলে আসবে।
ক্যামেরা অন ছিল তো,
ক্যামেরা তো অনই আছে। কি অবস্থা, সুইগির ছেলেকে মারতে বেরিয়ে গেছে,
তাও অর্ডার নিয়ে পালিয়েছে।
কার অর্ডার নিয়ে পালিয়েছে বুঝতে পারছে না। বলছে আমাকে নাকি ফোন করছে। আমাকে ফোন করলে আমি
আমরা নাকি বন্ধুত্ব করছি ওখানে।
কার সঙ্গে বন্ধুত্ব করবো?
ভাই লেটে ভাগ্যিস ক্যামেরাটা অন ছিল ভাই, তার জন্য মানে পুরো ব্যাপারটা বুঝতে পারলাম যে ওনাদের কোনো একটা সুইগি বা কিছু অর্ডার ছিল, তা সেই অর্ডারটাই প্রবলেম হয়েছে, ছেলেটা আসছে না, আর আমি ওখানে আর একটা অর্ডার দিতে গেছিলাম, সেটাই ভেবেছে যে আমি ওপারে গিয়ে দাঁড়িয়ে আছি আর আমার সঙ্গে যে দাদা থাকে সে দাদার সঙ্গে আমি বন্ধুত্ব করছি, এটাই ভেবেছে।
3টে আজকে। হ্যাঁ
মানে আজও মানে কি বলবো, আর কিছু বলার নেই উনি।
তো কি বলবো আর,
তো গাইস ফাইনালি আমার এখন ব্যাগটাকে জমা করতে হবে। ইনস্টামার্টের এই একটা রুলস, ফালতু রুলস, ব্যাগ নিয়ে যেতে হবে, আর তুমি যতই দূরে থাকো না কেন আবার সেইখানে এসে ব্যাগটা জমা দিতে হবে, সে তোমার অর্ডার থাকুক আর না থাকুক।
জমা না দিলে ফাইন।
আর ব্যাগটা যদি তুমি 24 ঘন্টার মধ্যে জমা না দাও তাহলে হয়ে যাবে পেনাল্টি 300 টাকা। তো আমার পেনাল্টি করার কোনো দরকারই নেই, ইচ্ছাও নেই। তা
কোন গেটটা খুলবে? তালা
তালা ব্যাগটা ফেলে দেবো, যা পড়ে গেল। হ্যাঁ
ঠিক আছে।
একটু স্ক্যান করে নিও। তো গাইস তোমরা দেখতেই পেলে যে রাত্রিবেলা সুইগি অর্ডার করতে গিয়ে আমাদের কত রকম লোকের সামনাসামনি হতে হয়। তো একটু আগেই লোকটা হঠাৎ করে মারতে চলে এসেছিলো, তা বুঝতে পারিনি কেন, ওর হয়তো ওনার পরে জিজ্ঞেস করে বুঝলাম যতটা যে ওনার একটা অর্ডার পড়েছিল, সেই অর্ডারটা নিয়ে যে ছেলেটার কাছে অর্ডারটা ছিল সে হয়তো অন্য কোথাও গিয়ে ফোনটা রিসিভ ফিসিভ করছে না, সেই জন্য আমাকে ভেবেছিল যে আমি ওখানে দাঁড়িয়ে ফোনটা রিসিভ না করে তার সঙ্গে গল্প করছিলাম। তো এই একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। তা লোকটা তো অবস্থা খুব খারাপ অবস্থায় ছিল। তো যাই হোক।